সাংসারিক প্রয়োজনে এবং ছেলে মেয়েদের পড়াশোনাকে চালিয়ে নিয়ে যাওয়ার তাগিদে নিজ জমি বিক্রি করতে গিয়ে বাধাপ্রাপ্ত হওয়ার পাশাপাশি জীবনহানির আশঙ্কা দেখা দিয়েছে রাজ্যের এক বিখ্যাত ফুটবলার এবং তার পরিবারের সদস্যদের। উপায় না দেখে গোটা বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন সংশ্লিষ্ট ফুটবলার। ঘটনা হচ্ছে এরকম, এক সময়ে ত্রিপুরা সহ জাতীয় স্তরের বিভিন্ন ফুটবল ময়দানে ময়দান কাঁপানো ফুটবলার গোলাম মুস্তফা একসময় এনসিনগরে থাকতেন, তবে বর্তমানে সোনামুড়া এলাকাতে ভাড়া থাকেন। এই সময়ের মধ্যে ওনার নিজস্ব সম্পদ বিক্রি করার প্রয়োজন তৈরি হয় বলে গোলাম মুস্তফা জানিয়েছেন। স্বাভাবিকভাবেই ওনার জমি প্রতিবেশী যারা রয়েছে, ওনারা যখন জমি কিনতে অসম্মতি প্রকাশ করেছেন, তখন তিনি বাইরের কারোর কাছে জমি বিক্রি করার প্রয়াস করতেই বিপত্তি বাধে। গোলাম মুস্তফার অভিযোগ হচ্ছে, জনৈক আরিফ এবং তার মা বিলকিস মিয়া সহ অন্যান্যরা দাবি করেছে, এই জমি যদি তারা বিক্রি করতে যায় বা জমিতে যদি যায় তাহলে তাদেরকে খুন করা হবে। এই হুমকির পরিপ্রেক্ষিতে মানসিকভাবে বিপর্যস্ত প্রাক্তন ফুটবলার গোলাম মুস্তফা উনার এবং উনার পরিবারের সার্বিক নিরাপত্তা চেয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ প্রার্থনা করেছেন। Bureau report, Tripura news Bangla.
Golam Mostafa প্রাক্তন ফুটবলার, ত্রিপুরা রাজ্যের ইন্টারন্যাশনাল প্রাক্তন ফুটবলার। আমার বাড়ি এনসিনগর, এখন থাকি সোনামুড়ার মসজিদের পাশে ভাড়া থাকি, আর নিজের এখানে নিজস্ব দোকান আছে। আর আমার জমি জায়গা আছে সোনামুড়ার ব্রিজ পাড়িয়ে যে বেজিমারা বেজিমারা পঞ্চায়েতে এখানে। তো ওই জমি বিক্রি করতে গিয়ে আর যারা পার্শ্ববর্তী আছে আমি তারা জিজ্ঞেস করছি যে তোমরা যদি রাখতে চাও রাখো, আমি তাইলে অন্যখানে আমার জমি দরকার, আমার ছেলে মেয়ে কলেজে এখানে পড়ে, তাদের প্রাইভেট টিউশন মিউশন অনেক টাকার দরকার, বাইরে পড়তে যাবো। তো তারা কিন্তু কইতেছে রাখতো না। যখনই যে মাত্র আমি অন্য গানে কোনো কাস্টমার দেখাইতে যাই, আবার কাস্টমারে তারা বকাবকি করে আর ধমকি দেয় এখানে জায়গা দিত না কিনে। হ্যাঁ, এটা তো আমরা পার্শ্ববর্তী, আমরা এদান করুম। আবার তো আমি আবার কইছি যে তোমরা যদি রাখতে চাও তাহলে রাখো, তাহলে টাকা দাও, আমি যেখান থেকে টাকা পাবো এখান থেকে বিক্রি করুম, আমি এত উদান করে দাও। এইসব কোয়াতে আমার কালকার রাত্রে হুমকি দিছে আরিফ আর বিলকিস বেগম, আরিফের মা, যে যদি জমির কাছে আর কোনোদিন যাও তাহলে আমারে শ্রেণী দিয়ে কোপাইব, গুল্লি করব, আমার ছেলে মেয়ে মেয়ে যে কলেজে পড়ে কলেজেতে হাই হাইজেক করে লই যাবো গা, এটা আরিফ হুমকি দিতে আছে। তো ওই হুমকি আমার বাড়ি ঘরের ভিতরে অনেক ভীষণ টেনশনের মধ্যে আছে, আমি নিজেও টেনশনে আছি। কারণ জমি জমা নিয়ে এরা তো চারিদিক দিয়ে দেখি আমরা মোবাইলে এক ভাই আরেকবারে মাইরালায়, এই জন্য ওই জন্য মাইরালায়। তো ওই সব চিন্তা ভাবনা আমার ফ্যামিলি অবধি কইরা মানে ঘুম নাই। এখন আমি আমার প্রিয় ত্রিপুরা রাজ্যের মানিক শাহ মুখ্যমন্ত্রীর কাছে যা আমি আবেদন করতে আসি যে আমি ফুটবলার হিসাবে ত্রিপুরা রাজ্যে আঠারো বার আমি ন্যাশনাল করেছি, ত্রিপুরার হয়ে পার্টিসিপেট করেছি অন্য অন্য রাজ্যে, আর লাল বাহাদুর সরুজ সংঘ জুয়েল সব ক্লাবের আমি ক্যাপ্টেন ছিলাম আগরতলায়।
তাই সবার কাছে আমি রিকোয়েস্ট করবো, আমার এই জমি এটা যেহেতু আমি বিক্রি করতে পারি, আমার ছেলে মেয়েদের যদি আমি পড়ালেখা করাতে পারি, তার জন্য যেহেতু আমার মুখ্যমন্ত্রী আমার এবার একটু ব্যবস্থা করে দেন। আমাদের মুখ্যমন্ত্রীও প্লেয়ার ছিলেন এক সময়, প্রাক্তন প্লেয়ার ছিলেন। তো সে আমিও একজন প্রাক্তন প্লেয়ার হিসাবে আমার প্রিয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করতে আছি যে আমার জায়গাটা যেহেতু আমি বিক্রি করতে পারি, সেইভাবে যেহেতু
হেরা কারা যারা আপনাকে বাধা দিচ্ছে? বাধা
বাধা দিচ্ছে আরিফ হোসেন আর আরিফ হোসেনের মা।
মানে আপনার জায়গার কি জায়গার পাশে ওদের বাড়ি?
হ্যাঁ, জায়গার পাশে ওদের বাড়ি, এই যে বেজিমারা বন্যারায়ণ, যেটা মর্গানের পার বলে।
কোন জায়গা? মানে হেরা কি কি হেরা জায়গা রাখবে না বলছে?
না, হেরা এখন রাখতো না, তো আমি অন্য গানও আমাকে বিক্রি করতে দেয় না। আবার যারা যায় তারাকে উল্টা পাল্টা মানে বকাবকি করে, এখানে কি করে দা কিনা দেখাই দিব, এই করে সেই করবো।
হেরা মানে আপনার কোনো সম্পর্কিত মানুষ কিনা না এমনি পাশের?
মানে সম্পর্কিত ভাইয়ের ছেলে, যেহেতু ইদান আছে ভাইয়ের ছেলে, বাকি ভাতিজা হয়, তো ভাতিজা ভাতিজার মা তারাই, আর বড় ভাই কিছু এমন কোনো কিছু বলে না, তারাই বড় ভাইকে কথা বলতেই দেয় না, বড় ভাইয়ের বউয়ে আর আরিফে। তো যাই হোক, আমি কথা বলতাম, আমার কালকে ফোন করে জমির কাছে না যাওয়ার জন্য আমাকে হুমকি দেওয়া হয়, আমার প্রাণে মারা সিদ্ধান্ত নিয়েছে, আমার প্রাণে মারবো। তার জন্য আমি মুখ্যমন্ত্রী।